সম্মানিত সভাপতি, আমাদের এলাকার উজ্জ্বল নক্ষত্র, বিশিষ্ট আলেমেদিন, বিশিষ্ট সমাজসেবক হজরত মাওলানা মুফতি জিয়াউল হক সাহেব, প্রিন্সিপাল সুজানগর আইডিয়াল আলিম মাদ্রাসা। হজরতকে ওনার জ্ঞান গর্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জ্ঞাপন করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। গ্রীন অলিভ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের বন্যা দুর্গত মানুষদের মাঝে খাদ্য সামগ্রী উপহার অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বৃহত্তর বড়লেখার কৃতি সন্তান, বিশিষ্ট সমাজসেবক, বিশিষ্ট শিক্ষানুরাগী জনাব সাইদুল ইসলাম ভাই আজকের প্রধান অতিথি ছিলেন। বিশেষ কারণে, দেশের পরিস্থিতির কারণে উনি ঢাকায় চলে গেছেন। এরপরেও উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন পরবর্তী মিটিংয়ে উনি আমাদের অনুষ্ঠানগুলোতে থাকবেন। এই জন্য ওনাকেও এবং উনি সহ আরও যে সকল অতিথিবৃন্দ অনেকেই উপস্থিত হয়েছেন, অনেকে উপস্থিত হতে পারেন নাই, সবাইকে গ্রীন অলিভ ফাউন্ডেশনের পক্ষ থেকে আন্তরিক আন্তরিক মুবারকবাদ জ্ঞাপন করছি। এবং আজকের গ্রীন অলিভ ফাউন্ডেশনের সম্মানিত সেক্রেটারি জনাব মোহাম্মদ আব্দুর রউফ, সহসাধারণ সম্পাদক জনাব ওহিদুর রহমান রেজা, অর্থ সম্পাদক কোষাধ্যক্ষ জনাব মিজানুর রহমান ভাই, বিশেষ করে আজকের বিশেষ অতিথি বড়লেখা মডেল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল মাওলানা মহিবুর রহমান সাহেব, কাঞ্চনপুর শিক্ষা ও জনকল্যাণ ফাউন্ডেশনের সম্মানিত সেক্রেটারি জনাব আলাল উদ্দিন দুলাল সাহেব সহ পুরা বড়লেখা উপজেলার তালিমপুর ইউনিয়নের বিভিন্ন গ্রামের মুরব্বিয়ানে কেরাম, যুব সমাজ, মা বোনেরা, আমার সামনে উপস্থিত কচিকাঁচা সোনামণিরা, আমরা সর্বপ্রথম মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করছি যেই আল্লাহ রাব্বুল আলামিন একটি অনুকূল পরিবেশ বর্তমানে আছে। এর কিছুদিন আগে আমরা প্রতিকূল অবস্থায় বন্যায় প্লাবিত ছিলাম। আমাদের অনেকের ঘরে হাঁটু পানি, কোমর পানি, এবং বিভিন্ন স্তরের পানি আমাদের ঘরের মধ্যে ছিল। তো আলহামদুলিল্লাহ এখনো আমাদের তালিমপুর ইউনিয়নের লামা এলাকা, বিশেষ করে হাকালুকি আশপাশ এলাকা এখনো প্লাবিত। তো উপরের এলাকাগুলো এখন মোটামুটি একটা অবস্থা ভালো হয়েছে। এই জন্য সর্ব অবস্থা আলা কুল্লি হাল, সর্বাবস্থায় প্রশংসা করবো কার? আল্লাহর। এই জন্য আমরা সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আসলে বক্তব্য বেশি দেওয়ার বিষয় নয়। এই যে গ্রীন অলিভ ফাউন্ডেশন, এটার সংক্ষিপ্ত একটা চিত্র ইতিহাস আপনাদেরকে বলতে চাই। বড়লেখা মোহাম্মদী আলিয়া মাদ্রাসায় আমরা যারা লেখাপড়া করেছিলাম, আমরা আমাদের একটি গ্রুপ ছিল, ফ্রেন্ড গ্রুপ, যেই গ্রুপের মধ্যে আমরা পরস্পর পরস্পরের সাথে হাসি তামাশা এবং বিনোদন আমরা করতাম। যেই বিনোদনটা ইসলামে জায়েজ আছে, একটা বাবই আছে বাবুল মিজিয়া, মানে হাসি খুশি থাকা, হাসি খুশি করা, ফ্রেন্ড বন্ধু, পরিবার, ফ্যামিলি, দেশ, খেশ সবার সাথে হাসি খুশি করা, এটা ইসলাম সাপোর্ট করে। তা আমাদের একটা এইরকম একটা ফ্রেন্ড গ্রুপ ছিল। আমরা বড়লেখা মোহাম্মদী আলিয়া মাদ্রাসায় যারা লেখাপড়া করেছি, আমরা এটার মধ্যে পরস্পর পরস্পরের খবরান্তর এবং আমরা আমাদের হাসি তামাশা যেগুলো আছে এগুলো ফ্রেন্ড হিসাবে আমরা করতাম। একসময় আমাদের চিন্তা আসলো যে এটা শুধু হাসি তামাশার জন্য সীমাবদ্ধ নয়, এটাকে আমরা একটা ফাউন্ডেশন আকারে দেশ এবং জাতির খেদমতে কিছু কাজ করি। তখনই আমাদের সকলের সিদ্ধান্তক্রমে আমরা একটা নাম নির্ধারণ করলাম, গ্রীন অলিভ ফাউন্ডেশন। এই গ্রীন অলিভ ফাউন্ডেশনের বয়স বেশি নয়, এটা উনত্রিশ ডিসেম্বর দুই হাজার তেইশ সালে এই গ্রীন অলিভ ফাউন্ডেশন প্রতিষ্ঠিত হয়েছে। আলহামদুলিল্লাহ, এখানে আমার ফ্রেন্ড বন্ধু যারা দেখতেছেন, উনি ইসলামী ব্যাংকে আছেন, উনি বিশিষ্ট ব্যবসায়ী, উনি বড়লেখা লাইসিয়ামের শিক্ষক। আমাদের ফ্রেন্ড বন্ধু আরো অনেক আসেন নাই, বিভিন্ন প্রতিষ্ঠানে, বিভিন্ন ব্যাংকিং সাইটে, বিভিন্ন ভালো ভালো পদস্থে ওনারা পর্যবসিত আছেন। বিশেষ করে আমাদের ফ্রেন্ড বন্ধু অনেকে লন্ডন, আমেরিকা, বিভিন্ন মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশে অবস্থান করছেন। আমাদের দেশি বিদেশি সকল বন্ধু বান্ধবের ঐকান্তিক চেষ্টা প্রচেষ্টা এবং অর্থায়নের বিনিময়ে আজকে আমরা প্রথম অনুদান, সেটা আমরা তালিমপুর ইউনিয়নের বিভিন্ন গ্রামের বিভিন্ন অঞ্চলের বিভিন্ন মানুষের জন্য এবং বিভিন্ন মানুষের পাশে মহব্বত এবং ভালোবাসার বহিঃপ্রকাশ হিসাবে আমরা কিছু খাদ্য সামগ্রী নিয়ে আপনাদের সম্মুখে গ্রীন অলিভ ফাউন্ডেশনের অর্থায়নে আমরা দাঁড়িয়েছি। আমাদের জন্য আপনারা দোয়া করবেন যাতে করে এই গ্রীন অলিভ ফাউন্ডেশন শুধু বড়লেখা উপজেলার মধ্যে থাকবে না, এটাকে আন্তর্জাতিক পরিমণ্ডলে নিয়ে যাওয়ার জন্য আমাদের চেষ্টা অব্যাহত থাকবে, যদি ইনশাআল্লাহ আল্লাহর যদি মনসা হয়। কিন্তু আমাদের চেষ্টার কমতি হবে না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন যদি ইচ্ছা করেন তাহলে এটা সম্ভব।
অসম্ভব কিছু নয়। এই জন্য আপনাদেরকে লম্বা বক্তব্য দিয়ে টাইম ওয়েস্ট আমরা করব না, শুধুমাত্র এতটুকু বলবো, এই ফাউন্ডেশন, এই ফ্রেন্ড বন্ধু সবাই আমাকে জোর করে ওনারা প্রেসিডেন্ট দিয়েছেন, সভাপতি দিয়েছেন, এই জন্য আমি ওনাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আল্লাহর কাছে দোয়া করি যে এই যে বার আমার উপরে দেওয়া হয়েছে এটার যাতে সুষ্ঠু সুন্দরভাবে আমি পরিচালনা করতে পারি। বিশেষ করে আজকের এই প্রোগ্রাম থেকে গ্রীন অলিভ ফাউন্ডেশনের যে সমস্ত ভাইরা প্রবাসে আছেন, আমি নাম নিলে হয়তো অনেকের নাম বাদ পড়ে যাবে, তখন এই ভাই হয়তো মনে কষ্ট নিবেন নিবেন যে আমার নাম বললেন না। এই জন্য আমি আমাদের যে সমস্ত ভাইয়েরা জাপান আছেন, লন্ডনে আছেন, আমেরিকায় আছেন, মধ্যপ্রাচ্যে আছেন, দুবাই, কাতার, সৌদি আরব, আমার ফ্রেন্ড বন্ধু আপনারা যে যেখানে আছেন, আপনাদের অর্থনৈতিক সাপোর্টের কারণে আজকে আমরা আমরা আপনাদের সকলের অর্থনৈতিক সাপোর্টের কারণে আলহামদুলিল্লাহ আমরা আজকে এই বন্যার্ত মানুষের পাশে দাঁড়াতে সক্ষম হয়েছি। আর এটা হলো দুই হাজার এক, দুই হাজার এক দাখিল বেস, দুই হাজার এক দাখিল বেস, বড়লেখা মোহাম্মদিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা, এটা চিনেন তো আপনারা, এই যে ফাকিয়ালার মধ্যে, সমুনার মধ্যে এই মাদ্রাসাতে আমরা দুই হাজার এক সালে অধিকাংশ আমরা এখানে দাখিল পরীক্ষা দিয়েছি। অনলি আমার বেলা একটু ব্যতিক্রম হয়ে গেছে, আমি ক্লাস সেভেনে নরসিংদী জামিয়া কাসিমিয়া নরসিংদী কামিল মাদ্রাসা ঢাকায় চলে গেছি। তো ঢাকায় আমি গেলেও ওনাদের সাথে আমার সম্পর্ক মহব্বত আছে। আমি এই মাদ্রাসায় পড়ছি, দুই তিন ক্লাস পড়ছি আমি, এরপরে তালিমপুরে পড়ছি, এরপরে তামির মিল্লাতে পড়ছি, এরপরে আমার বন্ধু বান্ধব এই মাদ্রাসা সহ আরো বিভিন্ন প্রতিষ্ঠানে ওনারাও লেখাপড়া করছে, বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়ছেন, বিভিন্ন কলেজে পড়ছেন। এই জন্য আমরা দুই হাজার এক দাখিল বেসের পক্ষ থেকে বড়লেখা মোহাম্মদিয়া আলিয়া মাদ্রাসার সম্মানিত আসাতিজায়ে কেরামদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। উনাদের দেয়া শিক্ষার আলোকে আমরা আলোকিত হয়ে আজকে মানবতার কল্যাণে যে আমরা দাঁড়াতে পেরেছি, এটা আমাদের উস্তাদরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানলে ওনারা অবশ্যই খুশি হবেন, আমাদেরকে মোবারকবাদ জানাবেন। এবং উস্তাদেরা সবসময় এটাই চান যে ছাত্র যদি ভালো কিছু করে তাহলে ওই ছাত্রর নাম সবাই নেয়, ঠিক না? এই যে মিজানুর রহমান আজহারি আপনারা জানেন, উনি দারুণ নাজাতে পড়ছেন, কিন্তু দারুণ নাজাতের উস্তাদ দেখলাম গতদিন উনার খুব প্রশংসা করছে। তো এইভাবে ছাত্ররা যখন ভালো করে তখন উস্তাদদের মন ভরে যায়, খুশি হন। এই জন্য হয়তো আমাদের এই আলোচনা, আমাদের বক্তব্য, আমাদের বড়লেখা মোহাম্মদিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার আসাতিজা কেরাম শুনবেন বা আমার নবীন প্রবীণ, হ্যাঁ, সিনিয়র জুনিয়র ভাইরা হয়তো আমাদের বক্তব্য শুনবেন, ওনারা আমাদের বক্তব্য থেকে অনুপ্রাণিত হবেন, ইন্সপায়ারেশন পাবেন। ইনশাআল্লাহ আমরা চাই বড়লেখা মোহাম্মদিয়া আলিয়া মাদ্রাসায় যে সমস্ত ভাইরা লেখাপড়া করেছেন, যে যেখানে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন ভালো রাখুক, সুস্থ রাখুক এবং জনগণের খেদমতে, দেশ এবং দেশের খেদমতে যাতে আমরা সবাই কাজ করতে পারি, আল্লাহ সেই তৌফিক আমাদের প্রত্যেককে দান করুন। আমরা পড়ি আমিন।
আমিন।
পরিশেষে সর্বশেষ যে কথাটা বলতে চাই, আমার সামনে যারা বন্যার্ত ভাইয়েরা, বোনেরা, মেয়েরা এবং বিভিন্ন এলাকার বিভিন্ন ভাইয়েরা আপনারা এসেছেন, আপনারা এটা মনে করবেন না এটা কোনো করুণা নয়, এটা আপনাদের প্রাপ্য, আপনাদের হক, এটা আপনাদের ঘরে নিয়ে পৌঁছানো আমাদের দায়িত্ব। কিন্তু আমাদের সময় এবং বিভিন্ন প্রেক্ষাপটের কারণে আমরা হয়তো অনেক সময় আপনাদের ঘরে দুয়ারে আমরা যেতে পারি নাই, তবে আপনাদেরকে এক জায়গায় করেছি। তবে এটা আশ্বস্ত থাকবেন, এই পর্যন্ত আমি অনেকবার, এই নিয়ে আমার পাঁচবার দিছি, এই পর্যন্ত আমি পাঁচবার অনুদান দিয়েছি, কিন্তু পাঁচবার অনুদানের সাথে কারো ছবি তুলি নাই, কারণ বক্তব্য দিয়েছি ছবি তুলছি, কিন্তু দেওয়ার সময় কি কোনো ছবি তুলি নাকি? ছবি তুলি না, কারণ আমার এটা দিয়ে হয়তো আপনি এক সপ্তাহ খেতে পারবেন, এরপরে তো আপনাকে রুজি করে খেতে হবে। এই জন্য আমরা করুণা চাই না, আমরা দোয়া চাই। আপনাদের কি চাই? দোয়া চাই। এই জন্য এই এই কিছুদিন আগে আমার নিজস্ব ফাউন্ডেশন কাঞ্চনপুর শিক্ষা ও জনকল্যাণ ফাউন্ডেশনের অর্থায়নে আমি অনেককে দিয়েছি এবং সেখানে বক্তব্য দিয়েছিলাম যে যারা সেখানে বাদ পড়েছেন পরবর্তী গ্রীন অলিভ ফাউন্ডেশনের মাধ্যমে আপনাদেরকে দেব, কিন্তু আপনারা যারা পাবেন খুশি মনে স্বাচ্ছন্দ্যে আপনারা নিয়ে যাবেন, আর যারা পাবেন না আপনারা দোয়া করতে থাকেন, এইভাবে আসলে আমরা গ্র্যাজুয়ালি দিব। কারণ এখানে অনেক আছেন, অনেককে আমি তিনবার চারবারও পর্যন্ত দিছি, অনেককে, অনেক হয়তো দুইবার দুইবার দুইবারের নিচে কেউ না। তো আমি চেষ্টা করে যাচ্ছি, আপনারা দোয়া করেন, আমি যেখানে সুযোগ সুবিধা পাচ্ছি। এই যে কেউ বলতেছে ওই যে টাকালি পেয়েছি ওই ওই জায়গায়, আরে ভাই টাকালিতে পান আর কাঞ্চনপুরে ওই মুড়ে পান ওই মুড়ে পান, সব জায়গায় গিয়ে আমাকে দেখেন না। মেম্বারেও দিছে, এরপরে মেম্বারকে ধন্যবাদ জানাই, মেম্বার দিছে, মেম্বারে তো সে নিজে দিতে পারে, আমাকে বলছে যে আপনার জন্য দশ নাম বরাদ্দ, আপনি দেন। কিন্তু অনেকে সমালোচনা করা সহজ, অনেকে সমালোচনা করেন, কি সমালোচনা করেন যে এই যে উনি উনার গ্রামে বেশি দিয়েছেন, আবার কেউ গ্রামের এরা সমালোচনা করবে যে উনার গোষ্ঠীর মানুষকে সবই দিয়ে দিছেন, আবার অন্যান্য এলাকার মানুষ বলবে যে হ্যাঁ উনি শুধু তালিমপুরে দিল, অন্য এলাকায় পেল না। এই সমস্ত নাশুক্রিয়া নাসব্বর কাজ আমরা করব না। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আমরা যদি শুকরিয়া করি আল্লাহ বাড়াইয়া দিবেন, আর যদি আমরা অকৃতজ্ঞ হই, নাফরমান হই, তে আল্লাহ আরো কমাইবেন। এই জন্য সুযোগ হয়েছে বিধায় আমি তো চেয়ারম্যান নাকি বলেন, আমি কি কোনো জনপ্রতিনিধি? আমি জনপ্রতিনিধি না, তাহলে আমার কোনো ইন্টেনশনও নাই। এই সমস্ত এই সমস্ত অনুদান দিয়ে জনপ্রতিনিধি হওয়ার আমার ইচ্ছাও নাই। আমি বুঝাইতে পারছি নি? জনপ্রতিনিধি যদি আল্লাহর হুকুম হয়, আমার দল যদি কোনোদিন আমাকে দেয়, তাহলে দলীয় সিদ্ধান্তে আর দেশে যদি থাকি, তাহলে দুই সিদ্ধান্তের কারণে আমি হয়তো নির্বাচনে আসতে পারি। এই দুই সিদ্ধান্তের বাইরে আমি কখনো নির্বাচনের আশা করি না। আমার যদি দল না দেয় আমি আসবো না, আমি যদি দেশে না থাকি তাহলে তার আসার প্রশ্নই আসে না। তাহলে দিবালুকের নিয়ে সুস্পষ্ট, আমি বিভিন্ন জায়গায় হাঁটি, অনেকে বলেন যে আপনি বাইশ সালেও দেখলাম খুব বেশি আপনি এগুলো ত্রাণ বিতরণ করছেন, আবার দেখি চব্বিশ সালেও খুব বেশি করতেছেন, কি আপনি কি ভোটে দাঁড়াবেন নাকি? আমি বলি ভাই না, ভোটে দাঁড়া দাঁড়ানোর কোনো সুযোগ নাই। আমি যে দল করি এই দলের হাতে আমি বান্দা, এই দল যদি আমাকে দেয় তাহলে আমি আসি, দল যদি আমাকে দেয় না আমি নেই। সুতরাং এখানে এইগুলো নিয়ে রাজনীতি করার কোনো অবকাশ নাই। এরপরে আমি আরো আগে গেছি যে আমি তেরো সালে লন্ডনে আসলাম, তেরো সালে লন্ডনে আসার পরে এই কার্যক্রম শুরু করলাম। এতদিন তো কোনো রাজনৈতিক কোনো প্রেক্ষাপটে তো ছিলাম না, তাইলে কেন করলাম? আমাদের এইগুলো দিয়ে রাজনীতি করার উদ্দেশ্য নয়, আমাদের এগুলো দিয়ে উদ্দেশ্য হলো আল্লাহর কাছে পাওয়া। এই জন্য আমি আপনাদেরকে বিনয়ের সাথে বলতে চাই যে এইগুলোকে রাজনৈতিক পরিমণ্ডলে নেবেন না। আমরা বিনিময় চাই না, বিনিময় দিয়ে দিলেই তো দুনিয়া আমরা হারাবো। এই জন্য এগুলো দিচ্ছি সবের নিয়তে। নির্বাচন আলাদা জিনিস, প্রত্যেকটা পাট পাট আলাদা আলাদা জিনিস আছে, সবগুলোরে যদি গুলাইয়া একসাথে ফেলে তাহলে তো এগুলো দুনিয়াই হবে, আখেরাতে কিছু পাবো? আখেরাতে পাবো না। এই জন্য কেউ এগুলাকে নির্বাচনের খাতে ব্যবহার করবেন না, এটা আলাদা বিষয়। আমরা এগুলো সবের নিয়তে দিচ্ছি, এগুলো করোনা নয়, এগুলো আপনাদের প্রাপ্য। আপনাদের পাশে যে আল্লাহ পাক দাঁড়ানোর সুযোগ দিয়েছেন, এই জন্য আল্লাহর শুকরিয়া আমি নিজে আদায় করতেছি, আপনারাও আদায় করেন, পড়ুন আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আমাদের বড়লেখা ফাজিল ডিগ্রি মাদ্রাসা সম্মানিত অধ্যাপক জনাব তারেক ভাই আজকের আমাদের বিশেষ অতিথি, উনি চলে আসছেন।
ও ও সামনে সামনে সামনে।
তো উনি চলে আসছেন, একটু দেরি হওয়ার কারণে আমি সভাপতির বক্তব্য দিয়ে দিছি। উনার বক্তব্য গুরুত্বপূর্ণ বক্তব্য, কারণ উনি বর্তমান শিক্ষক, যদিও উনি আমাদের আমরা যখন ছিলাম উনি আমাদের শিক্ষক ছিলেন না, এই জন্য আমাদের সাথে ওনার ফ্রেন্ডলি একটা সম্পর্ক। এরপরেও যেহেতু উনি এখন বড়লেখা মোহাম্মদিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার উস্তাদ আছেন, এই জন্য উস্তাদ বললেও ভুল হবে না। এই জন্য আমরা যেহেতু আগে আমি এই ইতিহাসটা টানছি, ইনশাল্লাহ আপনারা পরবর্তীতে ভিডিও দেখলে পাবেন মোহাম্মদিয়া আলিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং জুনিয়র সিনিয়র সমস্ত ভাইদেরকে আমরা গ্রীন অলিভ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা আন্তরিক মুবারকবাদ জানিয়েছি এবং আমরা বরাবর জানিয়ে দিব। এবং যারা আমাদের উস্তাদ মারা গেছেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের কবরগুলাকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিন, আমরা পড়ি আমিন। যারা জীবিত আছেন হায়াতে তয়্যিবা সিহাতে কুল্লিয়া দান করুন, আমরা পড়ি আমিন। তো আমি একটা জিনিস বলছি যে আপনারা নাসব্বর হবেন না, ঠিক আছে? তাইলে এই যে নাসব্বর কেন, যে এই যে আগে আমি একটা বলছি যে মানে বলবেন যে আমি পাইলাম না, আপনি আগে পাইছেন কিন্তু এখন হয়তো আপনি বঞ্চিত হবেন। তো এই জন্য যে কেউ দেখ আপনি আলহামদুলিল্লাহ বলে নেবেন, দেখবেন আল্লাহ বারাকাত দিবে, আরেক জায়গায় আপনার নাম উঠে যাবে। কিন্তু আপনি হ্যাঁ আমি পেলাম না, উনি মুখ চিনিয়ে দিয়ে দিছে, এই এগুলো আমাদের কিন্তু অভ্যাস আছে, আছে না নাই? একজন পাইলে আলহামদুলিল্লাহ, আর আরেকজন না পাইলে বলবে যে উনি মুখ চিনি দিছে, অথচ দেখা গেছে ওই লোকটা আরো তিনবার আমার কাছে এনেছে। এগুলো হয় কি হয় না? হয়। এই জন্য আপনারা বেশি বেশি করে এই গ্রীন অলিভ ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন, বেশি বেশি করে দোয়া করবেন, যাতে করে আমরা এইটার মাধ্যমে আপনাদের পাশে বিভিন্ন সময়, বিভিন্ন অকেশনে, বিভিন্ন প্রেক্ষাপটে, বিভিন্ন সিচুয়েশনে আপনাদের জন্য দাঁড়াতে পারি। আপনারা দোয়া করবেন তো ইনশাআল্লাহ। আর আরেকটা, এই গ্রীন অলিভ ফাউন্ডেশনের সাথে কাঞ্চনপুর শিক্ষা ও জনকল্যাণ ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন, যার অর্থায়নে আমরা বিগত দিন আপনাদেরকে দিয়েছি। এবং আরো বিভিন্ন ফাউন্ডেশন, কাঞ্চনপুর উলামায়ে কেরাম পরিষদ, এটারও সভাপতি, তিনটার সভাপতি, এরপরে আরো যে কতটা নাম এগুলা বলি না, এগুলো বলে আর কত বলবো, ওই যে বলে না যে পীর সাহেবের নাম বলতে বলতে পীর সাহেবের নাম নাই। তো এই আমরা এগুলো পছন্দ করি না যে খুব বেশি নাম বলেন। ওকে আমি বলে দিছি যে এত লম্বা নাম আমার বলবে না, শুধু এই যে মোহাম্মদ জিয়াউল হক এতটুকু বললেই চলবে। আমার গুণে যদি আমাকে না চিনেন তাহলে ওই নব্বইটা লেটার, কোন মাদ্রাসার প্রিন্সিপাল আর কয়টা সংস্থার সভাপতি, এগুলো আমাদের কাম্য বিষয় না। কালকে মারা গেলে আপনি আর আমি সব সমান, কি বলেন, সমান না? শুধুমাত্র এটাই করবেন যে আমরা কেউ যদি মারা যাই আমাদের জন্য দোয়া করবেন, জানাজায় যদি আপনাদের অবস্থান থেকে শরিক হবেন, না হলে আমাদের জন্য দোয়া করবেন। আমরা প্রত্যেকেই আপনাদের কাছে দোয়া প্রত্যাশী। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই দুনিয়ার জিন্দেগিতে ভালো হালতে রাখুক, আমরা পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। গ্রীন অলিভ ফাউন্ডেশনের যারা বড়লেখা থেকে কষ্ট করে এসেছেন, আপনাদের প্রত্যেককে গ্রীন অলিভ ফাউন্ডেশনের পক্ষ থেকে দেশি প্রবাসী প্রত্যেককে আন্তরিক মুবারকবাদ জানাই। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।